আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভ্রমণ বিলাসী পেজ এবং ভ্রমণ বিলাসী ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কুদির বটতলা হতে রূপসা ব্রিজ পর্যন্ত দুই পাশের দৃশ্য। আসলে এই রাস্তার দৃশ্যটা খুবই সুন্দর, ডাবল লেন অর্থাৎ ফোর লেন আর কি। এইখান দিয়ে গাড়ি চালাতেও খুব মজা। আর এই দুই পাশের যে মনোরম দৃশ্য সেটা আপনাদেরকে দেখাবো। আর আকাশটা অনেক সুন্দর আজকে, তো চলেন আমরা দেখে আসি। এটা হচ্ছে খানজাহান আলী সেতুর যে রাস্তাটা উঠছে, অর্থাৎ এটা আগে যে রূপসা যাওয়ার যে পথটা ছিল সেটা না, এটা ব্রিজ হয়ে যাওয়ার জন্য এই রাস্তাটা তৈরি। অনেক সুন্দর, মাঝে ডিভাইডারের যে আছে তার ভিতরে অনেক গাছ, দেখতে আসলে খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে। অনেক সুন্দর এই রাস্তাটা। আমাদের খুলনার ভিতরে এই ফোর লেনের রাস্তা আছে এটা। অনেক সুন্দর রাস্তাটা, এটা আপনাদেরকে আমি এখন দেখাবো। খুব ভালো লাগে এই রাস্তাটা, যেটা এখন রাস্তার মাঝখানে অনেক ফুল গাছ আছে, যার জন্য রাস্তাটা অনেক সুন্দর। তো আপনাদেরকে আমি সেটাই দেখাবো। আমি এর আগে যে ভিডিওটা দিছি রূপসা ব্রিজটা দেখিয়েছি, আপনারা পারলে রূপসা ব্রিজের ভিডিওটা দেখে আসবেন, অনেক সুন্দর দৃশ্য। আমার এই লাইনটা, এই রাস্তাটা খুবই ভালো লাগে। আমি সবসময় এখান দিয়ে যাতায়াত করি, আসা যাওয়া করি, যার জন্য আমার খুব ভালো লাগে। দেখেন আকাশটা কত সুন্দর আজকে, চমৎকার একটা আকাশ। অনেক সুন্দর দৃশ্য, যেটা আপনাকে দেখেন কতটা সুন্দর এইখানকার দৃশ্যগুলো, যে মন ভোলানো দৃশ্য। এটা হচ্ছে আপনার বামে গেছে রাস্তা, এদিকে ডান পাশ হচ্ছে রূপসা হয়ে গেছে, আর সোজা চলে গেছে রূপসা ব্রিজ।
আসলে এখানে আকাশটা একটা অন্যরকম সুন্দর, কারণ এখানে যে আচ্ছা আকাশে মেঘ, রোদ, যার জন্য আকাশের দৃশ্যটা এতটাই সুন্দর লাগতেছে। আর রাস্তাটা আসলে খুবই ভালো। আমাদের দক্ষিণ অঞ্চলের এটাই হচ্ছে ডাবল মানে 4 লেনের রাস্তা, যেটা আমাদের খুলনায় শহরের বাইরে বলা যায় যে এরকম 4 লেন আর কোথাও নেই। এটাই হচ্ছে একমাত্র 4 লেনের রাস্তা শহরের বাইরে। শহরের ভিতরে কিছু আছে, কিন্তু শহরের বাইরে এটা হচ্ছে একমাত্র 4 লেন। আমরা প্রায় রূপসা ব্রিজের কাছাকাছি চলে আসছি, আর সামনে টোলঘর দেখা যাচ্ছে। এই জায়গাটা বেশ প্রশস্ত, অনেক সুন্দর। বিকেলবেলা এখানে প্রচুর মানুষ আসে ঘুরতে, বিশেষ করে ছুটির দিনে এখানে প্রচুর মানুষ আসে। এখানে এখন টোল দিতে হবে। মোটর সাইকেলে টোল হচ্ছে 10 টাকা। আমি টোল দিয়ে এটা পার হব। আমি 10 টাকা টোল দিলাম। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে দেখতে পায় যাতে, শেয়ার করে দিবেন।